আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছো। তো সবারই হচ্ছে স্কুলে পরীক্ষা শুরু হয়ে গেছে, সেই জন্য হচ্ছে আবারও যারা হচ্ছে বাংলা পরীক্ষার যেই মূলভাবগুলো যারা হচ্ছে পাচ্ছিলে না বা হচ্ছে যাদের কাছে অনেক কঠিন মনে হচ্ছিলো এবং হচ্ছে যারা নিজেরা গুছিয়ে লিখতে পারছিলে না, তাদের জন্য হচ্ছে আমার এই ভিডিওটা করা। তো দেখো, আমি আজকে মাঝি কবিতার মূলভাব এটা লিখেছি। তো মাঝি কবিতার মূলভাবটা আসলে কি হবে সেটাই হচ্ছে এখানে বলে দিতেছি। তো মাঝি কবিতায় কবি এক কিশোর মননের পরিচয় দিয়েছেন, যে কিশোর নদী ও প্রকৃতি ভালোবাসে। আমি আবার বলতেছি প্রথম লাইনটা, মাঝি কবিতায় কবি এক কিশোর মননের পরিচয় দিয়েছেন, যে কিশোর নদী ও প্রকৃতি ভালোবাসে। সে বড় হয়ে খেয়াঘাটের মাঝি হতে চায়, বাবার মতো কাজের খোঁজে দূর দেশে যেতে চায় না। আমি আবারও বলতেছি, সে বড় হয়ে খেয়াঘাটের মাঝি হতে চায়, বাবার মতো কাজের খোঁজে দূর দেশে যেতে চায় না। সে নদীমাতৃক জীবনকে ভালোবেসে খেয়াঘাটের মাঝি হয়ে মায়ের সাথে থাকতে চায়। তো এই হচ্ছে তোমাদের মাঝি গল্পের কবিতার মাঝি কবিতার মূল ভাব। তো দেখো, তোমরা সবাই এটা সহজেই মুখস্থ করতে পারবে। যেমন ধরো আমি এটা দুই তিনবার রিডিং পড়ে নিজেই হচ্ছে লিখেছি এবং হচ্ছে নিজে থেকে সহজ করে বানিয়ে গুছিয়ে লিখেছি। তোমরা চাইলে এটার সাথে আরও কিছু অ্যাড করে তারপর হচ্ছে লিখতে পারো এবং তোমরা চাইলে এটাও মুখস্থ করে পরীক্ষাতে দিয়ে দিতে পারো। তো যেহেতু তোমাদের সবার পরীক্ষা শুরু হয়ে গেছে, তো আশা করবো সবাই বাসায় ভালো করে পড়াশোনা করবে এবং হচ্ছে পরীক্ষার জন্য ঠিক মতো প্রিপারেশন নেবে। তোমাদের সবার জন্য দোয়া ও অনেক ভালোবাসা রইল। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, এই কামনায় আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।